চোদ্দই ফেব্রুয়ারি প্রতি বছরের মতো পালন করা হলো ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ ভালোবাসা দিবস। আজ এক সাক্ষাৎকারে ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার সম্পাদক দিলওয়ার হোসেন খান জাকির বলেন, বিশ্ব ভালোবাসা দিবসটি অনেক মর্যাদার সাথে পালন করা হলো, যা সম্পূর্ণ অযৌক্তিক। বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীদের কাছে এটা হারাম। তিনি বলেন, পশ্চিমীরা এই দিনটি প্রথমে ব্যবসার সুবিধার জন্য পালন করা শুরু করে, এখন তা সারা বিশ্বে এটা পালন করা হয় শুধুমাত্র একটু আনন্দ ফুর্তি করার জন্য। এই দিনটি ভারতীয়দের বা এশিয়া মহাদেশের কোনো ধর্মীয় সংস্কৃতির সাথে মিল নেই। এটা আমাদের দেশে পশ্চিমা দেশ থেকে আমদানি করা হয়েছে। আর আমরা এই দিনের বিশেষত্ব প্রকাশ করতে গিয়ে কতটুকু এগিয়ে গেছি তার প্রমাণ মেলে যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ঘোষণা করা হয় নিজের প্রেমিকাকে বা প্রেমিককে সঙ্গে নিয়ে স্কুলে আসতে হবে। তিনি আক্ষেপের সাথে বলেন, এই দিনের মতো মর্যাদা দিয়ে যদি মা দিবস, বাবা দিবস, ভাই বোন দিবস, স্বামী স্ত্রী দিবস, আত্মীয় দিবস পালন করা হতো, তবে সমাজের হয়তো অনেক উপকার হতো। তিনি বিশেষ করে মুসলিম যুবক যুবতীদের প্রতি আহ্বান করেন এই দিবসটি ভবিষ্যতে পালন করা থেকে বিরত থাকতে। তিনি বলেন, মুসলিমদের জন্য এটা একটা পাপ দিবস হতে পারে। তিনি প্রশ্ন তোলেন, এই দিবসে যেসব প্রেমিক প্রেমিকা গুরুত্ব দিয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন করেন, তারা কি সবাই ভবিষ্যতে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, একে অপরকে বিবাহ করবে, এমন নিশ্চয়তা কি আছে? যদি না থাকে, তবে ভ্যালেন্টাইন্স ডেতে যা কিছু করা হয় তার প্রভাব কি ভবিষ্যৎ জীবনে পড়বে না? ভবিষ্যতে যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তার সাথে কি এই দিবসের কারণে বিশ্বাসঘাতকতা করা হলো না? তিনি মুসলিমদের জন্য সুন্দর একটা ভ্যালেন্টাইন্স ডে তুলে ধরেন। তিনি ইসলামিক একটা চিন্তাবিদদের বরাত দিয়ে বলেন, বাস্তব একটি গল্প তুলে ধরেন। স্বামী স্ত্রী দুজন বসে আছে, সামনে একখানা কোরআন শরীফ। স্বামী তিরিশতম পাড়ার সোরাগুলো তিলওয়াত করছে আর স্ত্রী তন্ময় হয়ে প্রিয়তমের কণ্ঠে তিলওয়াত শুনছে। করতে করতে তিরিশ পাড়ার সোরা আবাসা এর সেই আয়াতটা চলে এলো, যেখানে কিয়ামতের বিভীষিকাময় দিনের আলাপ করা হচ্ছে। আয়াতটির অর্থ হলো, যেদিন মানুষ পলায়ন করবে তার ভাই, মা, বাবা, স্ত্রী ও ছেলেদের থেকে। সূরা আবাসা চৌত্রিশ। আয়াতটি পড়ার সাথে সাথে অঝোর ধারায় স্বামী কান্না জুড়ে দিল। স্বামীর কান্না দেখে স্ত্রী আশ্চর্যের ঘোর লাগা চোখে জিজ্ঞেস করলো, ওগো কি হলো, কান্না করছো কেন? কেন কাঁদবো না আমি? তুমিই আমার সব, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারি না। কিন্তু কিয়ামতের দিন তো আমি তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, তোমাকে হারিয়ে ফেলবো। স্ত্রী বলল, কেঁদো না গো, আল্লাহ তার ইবাদত, তেলাওয়াত ও ভালোবাসার মাধ্যমে দুনিয়াতে যেভাবে আমাদের দুজনকে একত্রিত করেছেন, পরকালেও সেভাবে আমাদেরকে একত্রিত করবেন ইনশাল্লাহ। এটাই প্রকৃত ভালোবাসা, এটাই রিয়েল ভ্যালেন্টাইন। এই ভ্যালেন্টাইনের নির্দিষ্ট কোনো ডে নেই, এটি দুনিয়া থেকে নিয়ে আখেরাত পর্যন্ত অল টাইম এবং কন্টিনিউ। স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসার প্রতিদিনই তো ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটি পালনের প্রতি আরো আগ্রহী হওয়ার কথা বলেন প্রত্যেক মুসলিম ধর্মাবলম্বী যুবক যুবতীদের প্রতি। সবসময় সম্ভব না হলেও অন্তত প্রচলিত ফালতু ভ্যালেন্টাইন্স ডের দিন অন্তত প্রত্যেক মুসলিমরা যেন নিজ নিজ ঘরে এই দিবসটি নিজের মতো করে প্রিয়জনের সাথে পালন করে, তার আহ্বান রাখেন। বিশেষ প্রতিনিধির রিপোর্ট, News insaf।
সবাইকে ইনসাফ পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। Happy Valentine's day. আমি বলছি না, এটা গতকালকে অনেকেই বলে দিয়েছেন। এ ব্যাপারে একটা নিউজ গতকালকে প্রকাশিত হয়েছে। তারপর অনেকেই আমাকে বলেছেন মহিলাদের স্বাধীনতা হস্তক্ষেপ করা হয় ভ্যালেন্টাইন্স ডের বিরোধিতা করলে। তাই আজকে এ ব্যাপারে দু একটি কথা বলার জন্যে চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আজকাল আমরা যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করি, আমরা জানি না এর উৎস কোথায় ছিল, কেনই বা এটা প্রচলিত হলো। ভ্যালেন্টাইন্স ডেটা আসলে পরে প্রিয়তমার সাথে বা প্রিয়তমার সাথে ফ্রি এবং স্বাধীনভাবে একটু গল্প আনন্দ ফুর্তি করতে পারবো, কোত্থেকে কী হচ্ছে এটা এত ভেবে সময় নষ্ট করার প্রয়োজন আমাদের নেই। যারা প্রশ্ন করছেন, প্রশ্ন তুলছেন কেন এটা করব না, তাদের উদ্দেশ্যে বলি, ভ্যালেন্টাইন্স ডেটা সংক্ষেপে বলে নিচ্ছি, ভালোবাসার কোনো সম্পর্কের সাথে সম্পৃক্ত ছিল না যখন এটা শুরু হয়। এটা পাশ্চাত্য একটা সভ্যতা, পশ্চিমা দেশের তথা নিয়ন্ত্রণ সময়ে ব্যবসায়ীরা ব্যবসার সুবিধার্থে এই দিনটির প্রকাশ করেছিল। ভারতীয় সংস্কৃতিতে ভ্যালেন্টাইন্স ডে নেই। হিন্দু বলুন বা মুসলিম বলুন, আমাদের কোনো ধর্মীয় সংস্কৃতিতেও এটা নেই। বিশেষ করে মুসলিমদের জন্য এটা একটা পাপ, যা আমি বিভিন্ন ধর্মীয় আলোচনা সভায় শুনেছি। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না, এটা আমাদের দেশীয় কিছু না, এমনকি এশিয়া মহাদেশেরও না, এটা পশ্চিমা দেশ থেকে আমরা আমদানি করেছি। তদুপরি আমরা পালন করে থাকি। বিভিন্ন ভালো ফ্যামিলির, শিক্ষিত ফ্যামিলির ভাই বোনেরা এটা পালন করেন। আমি বলতে চাইছি, আমার ভাই, আমার বোন, আমার ঘরে যদি কেউ তাকে বিয়ে করলে স্ত্রী বা আরও আপনজন অনেকেই আছেন, তাদেরকে নিয়ে তাদের নামে মা দিবস, বাবা দিবস বা ইত্যাদি আমরা দিবস আমরা কি যথাযথ মর্যাদায় পালন করি? মোটেই পালন করি না।
আমরা মা দিবস পালন করতে পারি, নারী দিবস যথাযথ মর্যাদায় পালন করি, বাবা দিবস পালন করতে পারি, আত্মীয়তা দিবস পালন করতে পারি, ভাই বোন দিবস পালন করতে পারি, স্বামী স্ত্রী দিবস পালন করতে পারি, ওইদিকে আমাদের কর্ণপাত নেই। কিন্তু ভ্যালেন্টাইন্স ডেটা পালন করতে হবে। আর এখানে অতিরিক্ত একটা ইমেজ পাওয়া যায়, যেটা ভবিষ্যৎ জীবনের জন্য এবং সামাজিক অবক্ষয়ের জন্য যথেষ্ট নয় কি? আমি অন্য ধর্মের দিকে যাচ্ছি না, মুসলিম বোনদের প্রতি আমার নিবেদন, এই দিনটি অন্ততপক্ষে আগামীতে আর পালন যাতে না করেন। হ্যাঁ, প্রতিটা ঘরে ভ্যালেন্টাইন ডে পালন পালিত হোক। একটা বই আমি পড়েছি, একজন ইসলামিক চিন্তাবিদ লিখেছেন, স্বামী কোরআন শরীফ তেলাওয়াত করছে, স্ত্রী পাশে বসে শুনছে। একসময় স্বামী কেঁদে ফেলল। স্ত্রী বলল, কেন কাঁদলেন? স্বামী বলল, রোজ কেয়ামতের দিন ভাই ভাইকে দেখবে না, মা ছেলেকে দেখবে না, বাবা ছেলেকে দেখবে না, স্ত্রীও দেখবে না, স্বামীও স্ত্রীকে দেখবে না, কিন্তু তুমি তো আমার জীবনসঙ্গী, আমি মরণে তোমাকে চাই, শেষ দিনে কেয়ামতের দিনও তোমাকে পাশে চাই, ওই সময় তো আমি দেখতে পারবো না। তখন স্ত্রী বলল, যে ধর্ম, যে কোরআন, যে ইসলামিক সিস্টেম আমাদেরকে ইহ জগতে অর্থাৎ পৃথিবীতে এভাবে এক করে রেখেছে, পরজগতেও আমাদেরকে এই জ্ঞান, এই ধর্ম, এই কোরআন আমাদেরকে একসাথেই রাখবে, তুমি খেদো না। তো এটাই হচ্ছে প্রকৃত Valentine's day, all time, সব সময়, এমনকি মৃত্যুর পর পর্যন্ত। আর আমরা যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করি একদিনের জন্য বা এক মাস, এক বছর, ছয় মাস, এই সময়ের জন্য, এটা নোংরামি ছাড়া আর কিছু হতে পারে না মুসলমানদের জন্য। আমি অন্য ধর্মাবলম্বীদের কথা বলছি না। দিনটিকে বর্জন করি, সুস্থ সুন্দর একটা পরিবেশ তৈরি করি যেখানে শুধু ভালোবাসা থাকবে, ভ্যালেন্টাইন্স ডের নামে ফালতু কোনো কিছু থাকবে না, প্রকৃত ভালোবাসা থাকবে। যে যাকে ভালোবাসবে তাকে নিয়ে জীবন গঠন করবে, মৃত্যুর আগ পর্যন্ত এবং মৃত্যুর পর পর্যন্ত তাকেই সঙ্গী সাথী হিসাবে রাখবে। এরকম দিন দিন এরকম ডে আমরা পালন করি প্রতিদিন, যাতে আমাদের এরকম হয়, এই চেষ্টা থাকা উচিত।